আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি কি সারাদিন ধরে ফেসবুক চালাচ্ছেন কিন্তু ইনকাম করতে পারছেন না? কনটেন্ট মনিটাইজেশন আপনার আশেপাশে অনেকেই পেয়ে যাচ্ছে কিন্তু আপনি পাচ্ছেন না। চিন্তার কোনো কারণ নেই, আমি এক মিনিটের মধ্যে আপনাকে কনটেন্ট মনিটাইজেশন নিয়ে পুরো একটা গাইডলাইন সাজিয়ে রেখেছি, সেই গাইডলাইনটা আপনাদের মাঝে আমি এখন তুলে ধরবো। করা যাক আজকের এই ভিডিও, let's go. তো প্রথমত আপনি কিন্তু কাজ করেন আপনার ফেসবুক পেজ হোক আর প্রোফাইল হোক, যেখানে কাজ করুন না কেন, ফেসবুকে আপনি প্রোফাইলে বা পেজে পার্টনার মনিটাইজেশন পলিসি মেনে চলছে কিনা তা আগে প্রথমে চেক করে নেবেন। এরপর প্রফেশনাল ড্যাশবোর্ড এ যান এবং মনিটাইজেশন অপশন খুঁজে বের করুন। এলিজিবিলিটি আছে? নেই, আমি জানি আপনার থাকবে না, কারণ আপনি ফেসবুকের গাইডলাইন হয়তো মেনে কাজ করছেন না। তাহলে এঙ্গেজমেন্ট বাড়ান, অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন এবং ফেসবুকের নীতিমালা মেনে চলুন। সবকিছু ঠিক থাকলে অ্যাড ব্রেক, সাবস্ক্রিপশন অথবা রিলস মনিটাইজেশন চালু করুন আর ইনকাম শুরু করুন। আসলে কি ইনকাম করা তো সহজ? কখনোই না। আরো কিছু আছে, শুনতে থাকুন। এই ছিল পুরো প্রসেস, একদম স্কিপ মুভে। আর হ্যাঁ, আরো বিস্তারিত জানতে হলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আর কি কি জানতে চান। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আয়ের সুযোগ ও নিয়ম। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভিডিও, রিলস, আর্টিকেল বা লাইভ ভিডিও থেকে অর্থ উপার্জন করতে পারে। এটি মূলত ফেসবুক পার্টনার মনিটাইজেশন প্রোগ্রামের অধীনে পরিচালিত হয়। আচ্ছা, এখন ফেসবুকে আগে আমরা সবাই জানতাম মোটামুটি ইনস্ট্রিম অ্যাডের জন্য পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং পাঁচটি ভিডিও পোস্ট করলেই পেয়ে যেতাম। কিন্তু এখন ফেসবুক তাদের অ্যালগরিদম চেঞ্জ করে নতুন একটি প্রক্রিয়া চালু করছে। সেই প্রক্রিয়াটাই হলো এখন ফেসবুকে দশ হাজার ফলোয়ার থাকতে হবে, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং পাঁচটি ভিডিও পোস্ট করতে হবে। আচ্ছা, স্টার মনিটাইজেশনের ক্ষেত্রে যদি আমরা বলি, সেহেতু লাইভ স্ট্রিম বা ভিডিও কন্টেন্ট ক্যামেরা ওরকম কিছু দরকার নেই আমাদের। জাস্ট যদি ফেসবুক প্রোফাইল বা পেজে পাঁচ হাজার ফলোয়ার থাকে এবং কোনো রিপোর্ট না থাকে প্রোফাইল বা পেজে, তাহলে আপনি স্টার মনিটাইজেশন পেয়ে যাবেন। আচ্ছা, মূলত আমরা আজকে বলতে চাচ্ছি হচ্ছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। তো এত পেঁচাচ্ছি কেন, তাই না? আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা হচ্ছে এমন একটা মনিটাইজেশন যা ফেসবুক সবাইকে দিচ্ছে না। ফেসবুক তার নিজের কিছু পরিচিত বা অপরিচিত বা এমনও কিছু পেজ আছে যারা আজকে পেজ খুলছে, বা আপনার চারিপাশে অনেকেই আছে কালকে পেজ খুলছে, তারাও মনিটাইজেশন পাইছে, বাট আপনি পাচ্ছেন না। ভাই, চিন্তার কোনো কারণ নেই, হতাশ হবেন না, ফেসবুক আপনাকেও দেবে। শুধু আপনি ফেসবুকের নিজের গাইডলাইন মেনে কাজ করতে থাকুন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনও পাবেন। আর অনেকেই বলতেছেন অ্যাডস অন রিলস হারায় গেছে ভাই, আমি এটা পাচ্ছি না, আমি ওইটা পাচ্ছি না, আমার ফেসবুকে ফলোয়ার কমতেছে, আমার ফেসবুকে পঞ্চাশ কে ফলোয়ার আছে, আমি মনিটাইজেশন পাচ্ছি না।
আমি মানে অনেক ধরনের কথা শুনতেছি, বাট এত কথার কোনো মানে এত প্যারা খাওয়ার কোনো দরকার নেই ভাই। বাংলা কথায় আপনি নিজের কন্টেন্ট চালু করেন, নিজের ফেস দিয়ে ভিডিও বানান, নিজের ভয়েস দেন। আর যতদিন মনিটাইজেশন না পাচ্ছেন ততদিন কোনো আদার সাইড থেকে কোনো গান বা মিউজিক অ্যাড করবেন না, ঠিক আছে? আপনি নিজের মতো করে কন্টেন্ট বানাতে থাকেন। আর কন্টেন্ট মনিটাইজেশন আসলে ফেসবুক মূলত ইনভাইট দিচ্ছে, অনেকে অনেকেই পাচ্ছে, অনেকে পাচ্ছে না। তো এক্ষেত্রে চিন্তা করার কোনো কারণ নেই। কন্টেন্ট মনিটাইজেশন আরেকটা বলি যে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে চালু করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যান, মনিটাইজেশন অপশনে খুঁজে নিন, এলিজিবিলিটি চেক করুন, ইনস্ট্রিম অ্যাডস, স্টার বা অন্য কোনো অপশন চালু আছে কিনা তা দেখে সেটা গ্রহণ করে চালু করুন। আচ্ছা, উপসংহারে আরেকটা কথা বলি, আপনি যদি ফেসবুকে নিয়মিত কন্টেন্ট তৈরি করুন এবং এঙ্গেজমেন্ট ভালো থাকে, তাহলে ফেসবুক মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন আপনার জন্য দারুণ এক সুযোগ হয়ে উঠেছে, দাঁড়িয়েছে। আচ্ছা, ফেসবুক মনিটাইজেশন থেকে কিন্তু আপনি যদি ট্রাই করেন তাহলে বিভিন্ন টেক্সট হোক, ভিডিও হোক বা কোনো লাইভ বা কোনো যে কোনো কিছু লিখে আপনি ভিডিও পোস্ট করেও ইনকাম করার বড় ধরনের একটা সুযোগ দিয়েছে ফেসবুক। আপনি যদি ফেসবুকে এখন একটা ছবি পোস্ট করেন বা ফেসবুক একটা কোনো টেক্সট পোস্ট করেন, আপনি সেখান থেকেও ইনকাম করতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে। আর যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছেন তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা নিশ্চিন্তাতে কন্টেন্ট মনিটাইজেশনটি সেট আপ করে নিতে পারেন এই মুহূর্তে থেকে। তো আজকের মতো আমি আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, ঠিক আছে? আজকের মতো এতটুকুই, আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।